তো বর্তমানে লাউ শাক চাষ খুবই জনপ্রিয় হয়ে উঠছে লাউ চাষের পাশাপাশি। তো লাউ শাক সাধারণত আগলা যে লাউ দানা আছে ওটা ব্যবহার করা যায়, অনেক সময় হচ্ছে প্যাকেটের দানা ব্যবহার করা হয়। দুইটার ডিফারেন্স যদি আমি দেখি, প্যাকেটের দানা রোপণ করলে সাধারণত ডগাগুলো মোটা এবং বেশি সতেজ দেখাবে এবং প্রোডাকশনও উৎপাদনও বেশি হবে আগলা দানার থেকে। এবং প্যাকেটের দানাগুলো খুবই ঝকঝকে ঝকঝকে হয়ে থাকে যদি আমি আনবক্সিং করে দেখাই। এবং প্রতিটি দানাই হচ্ছে একদম পরিষ্কার এবং এর পিউরিটি পার্সেন্টেজ অনেকই বেশি হবে লুজ দানার থেকে। আর এই দানাটার সংগ্রহ করা হয়েছে গাজীপুর সিড থেকে।